উনি ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী হতে চাইছেন, আর ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী ভার্সেস বাংলার মুখ্যমন্ত্রী লড়াই চলছে। কে ভালো কাজ করছে? ডায়মন্ড হারবারে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন না বাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন? কিন্তু একটা জিনিস উনি ভুলে যাচ্ছেন কি উনি ভাইপো ব্যানার্জি না থাকলে এই ডাক্তাররা ওনার কথা শোনবার জন্য ওখানে আসতো না। এই ভাইপো ব্যানার্জি না থাকলে উনি ওনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কয়লা, বালি, ইটের, পাথরের সব পয়সা আছে, উনি দিতেই পারেন, আপনার বৃদ্ধা পেনশন দিতেই পারেন। কিন্তু পশ্চিমবাংলা সরকার যে দিল্লি টাকা দেয় বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনের টাকাগুলো, মিড ডে মিলের টাকাগুলো ব্যাপকভাবে চুরি করে, পেমেন্ট হয় না। বৃদ্ধারা 9 মাস 10 মাস পরে টাকা পায়। সেই টাকাটা উনি নিজের এলাকায় গিয়ে, যেহেতু উনি ভাইপো ব্যানার্জি আছেন, সে করতে পারছেন।
পঙ্কজ দত্ত চলে গেল, ওখানে চলে গেল পঙ্কজ দত্ত।
পঙ্কজ দত্ত একটা প্রতিবাদী মুখ ছিলেন, এই সরকার তাকে মেরে ফেলেছে। আজকে এক মাস ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলেন, ওনার brain stroke, multi organ failure হয়ে গেছিলো। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী একটা জিনিস মানুষকে বুঝতে হবে, ওনার বিরোধিতা করলেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তা সত্ত্বেও পঙ্কজবাবু যেভাবে লড়াই দিতেন, যেভাবে মানসিকভাবে লড়াই করতেন, যেভাবে মানুষ কাছে নিজের কথা তুলে ধরতেন, তার নিশ্চিতভাবে মৃত্যু হয়েছে, কিন্তু আমরা বলবো তিনি বাংলাকে একটা নতুন দিশা দেখিয়ে গেছেন। পুলিশের মতে কি জাল আছে না আছে, পুলিশ তো ধারে কাছে পৌঁছতে পারেনি, এটা ডিফেন্স ইন্টেলিজেন্স ধরেছে, উনি কি করে বলবেন?
কাছে যে রাসায়নিক পাওয়া গেছে সেটা নাকি জাল।
মেবি ঘটতে পারে। রাশিয়ান স্প্রে, রাশিয়ান বিষ সবটাই পশ্চিমবাংলা ইম্পোর্ট করা হয়েছে। রাশিয়ান বান্ধবীদের যখন অ্যাকাউন্ট টাকা যেখান থেকে পাঠানো হয় সেখান থেকে এই সব আসতেই পারে। আমরা তো প্রিকশনারি ট্রিটমেন্টের মধ্যে আছি, উনি হয়তো সেটা বুঝতে না পেরে হয়তো ওনার কাছে খবর ছিল না। আজকে মেবি একটা অকাল ঘটনা ঘটতেও পারে, এটা প্রমাণ পঙ্কজবাবু আছে।
রাসায়নিক তত্ত্ব যে আপনি যে বলেছিলেন সেই তত্ত্বকেই কার্যত শিলমোহর দিচ্ছেন গবেষকরা। তারা বলছেন যে নকশালবাড়ির ঘটনা ভাবার বিষয় আছে, রাসায়নিক তত্ত্ব সামনে আসা জরুরি আছে।
দেখুন, যারা বুদ্ধিসম্পন্ন মানুষ হবেন, যাদের একটু জ্ঞান থাকবে, তারা সবাই এই ব্যাপারে নিশ্চিতভাবে সরব হবেন। একমাত্র শকুনি মামা মানে কুণাল ঘোষ ছাড়া, কুণাল ঘোষ শকুনি মামা যে শপথ নিয়েছেন ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্যে, তেনার বাদ দিয়ে সবাই এটা সহমত আছেন কি রাশিয়ান স্প্রে আছে। তৃণমূলে বাদ দিয়ে তৃণমূলের যিনি তৃণমূলে ধ্বংস করার শপথ নিয়েছিলেন, যিনি মমতা ব্যানার্জিকে ওপেনলি বলেছিলেন কি সবথেকে লাভবান সারদা টাকা, চিটফান্ডের টাকা মমতা ব্যানার্জি হয়েছেন, তার বাদ দিয়ে বাংলা সব মানুষ জানেন এই রাসায়নটা।